তুমি বানানোর আগে একটা প্রোডাক্ট বেচে দাও। যদি বানানোর আগে বেচতে পারো তাহলে বানাও, নাহলে বানায়ও না। তুমি ভাবতে পারো ভাই কি পাগল হয়ে গেল নাকি, প্রোডাক্টই বানাইনি বেচবো কেমনে? এটি তো কথা। প্রোডাক্ট বানানোর আগে তুমি যদি বেচতে পারো তাহলে প্রোডাক্ট বানাও, নাহলে বানাইও না। তো কথাটা শুনে খুব অদ্ভুত মনে হইতেছে, বাট এটা অদ্ভুত না, এটার রিয়েল এক্সাম্পল আছে। আমি হয়তো বড় স্কেলে একটা এক্সাম্পল দেই, তুমি হয়তো তোমার সাথে রিলেট করতে পারবা না, বাট তুমি কি এটা জানো কিনা, যেমন ধরো টেসলা, ও গাড়ি বানানোর আগেই বেচে ফেলে কিনা। তোমার যেটা আইডিয়া আছে তোমরা ডেফিনেটলি জানো যে সে গাড়ি বানানোর আগে বেচে ফেলছে, পাবলিক থেকে টাকা উঠাইছে, দেন সে তারপর সেই টাকা দিয়ে গাড়ি বানাইছে। তুমি বলতে পারো ভাই এলন মাস্কের তো মানুষ টাকা দিবেই, আমারে কেন দিবে? সেইটার অ্যান্সারই তো তোমারে বানাইতে হবে। তোমারও তো এরকম এলন মাস্কের মতো হাজার বিলিয়ন ডলার উঠাচ্ছ না, তুমি উঠাচ্ছ মাত্র হয়তো লাখখানেক টাকা, দুই লাখ টাকা, এক লাখ টাকা, তিন লাখ টাকা। আমি আইডিয়াটার জাস্ট ক্লু বলে দিলাম যে তোমার আরেকটা আইডিয়া হতে পারে ফান্ড কালেকশনে, সেটা হচ্ছে বানানোর আগে বেচে দিবা। হ্যাঁ, বানানোর আগে যদি, আর বানানোর আগে বেচার আইডিয়াগুলো যদি পাইতে চাও তাহলে কিক স্টার্টার, কিক স্টার্টার যেগুলো আছে, মানে এই যে কিক স্টার্টারের অনেক অনেক ওয়েবসাইট আছে, তোমরা এই, এই টার্ম দিয়ে সার্চ করলে পাবা, প্রচুর ওয়েবসাইট আছে যেখানে হচ্ছে যারা মানে ইনোভেটর বা এই বিজনেস রান করতে চায় তারা তাদের ইনিশিয়াল প্রোটোটাইপ ওয়েবসাইটে দেয়, দিয়ে হচ্ছে আর্লি স্টেজে যারা মানে আগ্রহী হয় তাদের কাছে বেচে ওখান থেকে ফান্ড ওঠায়। এটাও একটা ওয়ে।